বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। Hijbullah ITC Academy র পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। আজকের আমরা অষ্টম শ্রেণীর চার পয়েন্ট তিনের উৎপাদকের বিশ্লেষণ করি। তা উৎপাদকের বিশ্লেষণের আজ এখন তৃতীয় পর্বে আলোচনা করব। সাত থেকে শুরু করব। তাহলে সাত নম্বর অঙ্কটি হলো সাতাশ A cube B cube plus চৌষট্টি B cube C cube B cube C cube. তাহলে এখান থেকে আমরা বি কমন নিতে পারি, B cube A cube plus চৌষট্টি সি কিউব। এই এখন আমরা এখান থেকে যদি বি কিউব কমন নিই, এখানে আমি যদি বি কিউব কমন নিই তাহলে এই B cube second bracket three A whole cube plus four C whole cube. এই এখন এখানে এখানেও বি কিউব আছে, এখানে বি কিউব আছে, আমরা বি কিউব কমন নিতে পারি। আর এখানে আছে থ্রি, এখানে থ্রি যায়, এখানে কমন নেওয়া যায় ফোর আর এখানে নেওয়া যায় থ্রি, কিন্তু এটা মেলে না, তাই এটা আমরা কমন নিতে পারিনি। আর বি কিউব বি কিউব দুটো উভয় বি কিউব আছে, তো সেই জন্য আমরা বি কিউব কমন নিলাম। এখন B cube A cube plus B কিউবের সূত্র হলো A plus B A plus B into A square minus A B B plus B square four C whole square second bracket. তাহলে B cube into three A plus four C into তিন তিন নয় এ স্কোয়ার মাইনাস তিন চারে বারো এ সি প্লাস চার চারে ষোলো সি স্কোয়ার। এই আনসার। অঙ্কটা আরেকবার বলি, সাতাশ A cube B cube plus চৌষট্টি বি কিউব সি কিউব। তাহলে যদি চৌষট্টি বি কিউব সি কিউব হয়, তাহলে বি কিউব সি কিউব হলে আমরা বি কিউব যদি কমন নিই তাহলে থাকে সাতাশ এ কিউব, আর এখানে বি কিউব কমন নিয়েছি চৌষট্টি সি কিউব। তাহলে বি কিউব সাতাইশের এ কিউবের থ্রি এ কিউব করা যায় আর চৌষট্টি সি কিউবের ফোর সি কিউব করা যায়। তাহলে যে সি কিউব করলে পাওয়ার তিন হয়, সাইডের যদি তিনবার গুণ করি চার চারে ষোলো, চার ষোলো চৌষট্টি, আর থ্রির যদি আমরা তিনবার গুণ করি তাহলে হয় থ্রি গুণ থ্রি গুণ থ্রি, তিন তিন নয়, তিন নয় সাতাশ, আর ফোর গুণ ফোর গুণ ফোর গুণ ফোর চৌষট্টি। এই হলে তাহলে আমরা এ কিউব প্লাস বি কিউবের উৎপাদকের সূত্র হলো A plus B into A square minus A B plus B square. A যেখানে এটা হলে এইটা এ আর এইটা বি, তাহলে A cube plus B cube, A plus B, আমরা মুখে যখন এ বলবো তখন আমরা থ্রি এ লিখবো, আর যখন মুখে যখন সূত্রে বি বলবো তখন ফোর সি লিখবো। তাই A plus B, A plus B হলো এ প্লাস বি, তাহলে এ কিউব এই A plus B A square হলো three A whole square minus এই সূত্রের মাইনাস এ হলে থ্রি এ, বি হইলে ফোর সি, এই সূত্রের প্লাস সূত্রের প্লাস বি স্কয়ার হইলে ফোর সি হোল স্কয়ার। এখন B cube A plus B three plus three A plus four C into তিন তিনা নয় এ স্কয়ার মাইনাস তিন সিরা বারো এসি প্লাস চার সিরা ষোলো। এই এখন আট নম্বর অঙ্কটি করব। এখন আট নম্বর অঙ্কটি হলো ছাপ্পান্ন এস কিউব, ছাপ্পান্ন এস কিউব মাইনাস একশো উননব্বই ওয়াই কিউব। এখন এখান থেকে যদি আমরা কমনের কোনো সিস্টেম থাকে, কমন নিতে পারি কিনা, তা কমন নিতে পারলে আমরা সাত কমন নিতে পারি। সাত সাত যদি আমরা কমন নিই, সাত আট ছাপ্পান্ন। আর এখান থেকে নিতে পারি, এখান থেকে সাত নিতে পারি সাতাইশ বার, সাতাশ ওয়াই কিউব। এখন আমরা যদি সাত আটা ছাপ্পান্ন, সাত সাতাশ একশো উননব্বই। এখন আমরা যদি এই সেভেন এখানে যদি সেকেন্ড ব্র্যাকেট দিই, এটা যদি two S cube whole S whole cube করি minus three Y whole cube করি, এই এখন সেভেন এটা যদি A cube minus B cube, এই A cube minus B cube A plus B into A minus B, A minus B square plus A B plus B square. আমরা মুখে যখন এ বলবো, এটা যদি আমরা এ ধরি আর এটা যদি আমরা বি ধরি, তা A minus B whole cube, A cube minus B cube, তাহলে A minus B, A minus B হবে twice X minus thrice Y, A minus B into A square twice X whole square plus A B twice X three Y plus B square three Y whole square. এখন seven into two X minus three Y four দুই দ্বিগুণে চার, ফোর এক্স স্কোয়ার প্লাস তিন দ্বিগুণে ছয়, সিক্স এক্স ওয়াই, তিন তিন নয়, নাইন ওয়াই স্কোয়ার। এই আমাদের। এখন আমরা অঙ্কটা যদি আর একবার বলি, আর একবার যদি বলি ছাপ্পান্ন এক্স কিউব এবং মাইনাস একশো উনানব্বই ওয়াই কিউব, তা আমরা যদি সাত আটা ছাপ্পান্ন, সাত সাতাইশ একশো সাত সাতাইশ, আমরা একশো উনানব্বই ভাগ সাত, একশো উনানব্বই ভাগ একশো উনানব্বই ভাগ সাত সাতাইশ, তাহলে আমরা সাত সাতাইশ একশো উনানব্বই, তার এইটা লাগে two S whole S whole cube আর এটা লাগে থ্রি ওয়াই হোল কিউব। তো এ কিউব মাইনাস বি কিউবের সূত্র হলো A minus B into square plus A plus B square. তাহলে A minus B seven, A minus B, A ধরছি টোয়াইস এর, বি ধরছি থ্রি ওয়াই রে, A minus B into A square plus A B plus B square. তাহলে এটা সেভেন, এই A minus B A square দুই দ্বিগুণে চার, ফোর এক্স স্কোয়ার প্লাস তিন তিন দ্বিগুণে ছয়, সিক্স এক্স ওয়াই, তিন তিন নয়, নাইন ওয়াই স্কোয়ার। এখন আমরা নয় নম্বর অঙ্কটি করব। নয় নম্বর অঙ্কটি হলো থ্রি এক্স মাইনাস পঁচাত্তর S cube, three X minus পঁচাত্তর এস কিউব। তাহলে এখান থেকে যদি আমরা কমন নিই, কমন নিতে পারি থ্রি এক্স কমন নিতে পারি, তাই ওয়ান মাইনাস তিন পঁচিশ পঁচাত্তর এক্স স্কোয়ার। এখন এটা যদি X square three X common নিই, এখন এখানে সেকেন্ড ব্র্যাকেট দিই, ওয়ানের উপরে হোল স্কোয়ার দিতে পারি, এতে কোনো ওয়ানের পরিবর্তন হয় না, মাইনাস এটা ফাইভ এক্স হোল স্কোয়ার, এই সেকেন্ড ব্র্যাকেট। এখন আমরা যদি থ্রি এক্স এটা যদি এ ধরি আর এটা যদি বি ধরি, তাহলে A square minus B square, A square minus B square সূত্র হলো এক পার্ট প্লাস এক ফিট মাইনাস, তাহলে এক feet plus A plus five X into A minus five X. এই আমাদের অঙ্ক হয়ে গেল। এখন অঙ্কটা যদি আর একবার বলি, থ্রি এক্স থ্রি এক্স মাইনাস সেভেন পঁচাত্তর এক্স কিউব। আমরা যদি থ্রি এক্স কমন নিই, এখান থেকে ওয়ান আর এই তিন এটার মধ্যে যায় তিন পঁচিশ পঁচাত্তর পঁচিশ, আর তিন গুণে এক থ্রি এক্স গুণে ওয়ান এক্স আনছে থাকে two x, two x square. তাহলে টু এক্স স্কোয়ার থাকলে এটা যদি আমরা হোল স্কোয়ার করি, ওয়ানের উপর হোল স্কোয়ার দিলে কোনো অঙ্কের কোনো পরিবর্তন হয় না, তাই আমরা অঙ্কের উপর হোল স্কোয়ার দিলাম। আর এটা পাঁচ পাঁচা পঁচিশ এক্স স্কোয়ার, তাহলে এটার এ ধরি আর এই ফাইভ এক্স এর বি ধরি, তাহলে A square minus B square সূত্র লিখি A plus B into A minus B. যখন আমরা এ বলবো তখন ওয়ান লিখবো, যখন বি লিখবো বি বলবো তখন ফাইভ এক্স লিখবো। ভিডিওর শেষে সকলের প্রতি ছোট্ট একটু অনুরোধ রইল, চ্যানেলটি সাবস্ক্রাইব ও লাইক ও সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট আপনাদের মূল্যবান মতামত জানাবেন। আগে পূর্বের লাগে সাবস্ক্রাইব করলে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।